ডালিয়া খাওয়া কিন্তু খুবই ভালো। নানা রকমভাবে ডালিয়া খাওয়া যায়। ব্রেকফাস্ট কিংবা ডিনারে ডালিয়া আপনি খেতে পারেন। রোগী বা সুস্থ যে কেউ খেতে পারে, শরীরের পক্ষে কিন্তু এটা উপকারী। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। ডালিয়া আসলে গমের ছোট ছোট টুকরো, সুজির থেকে সামান্য বড়। এটি টেস্টি করে কিভাবে খাওয়া যায় সেই রেসিপি আপনাদের দেখাবো। একদম ঝুরঝুরে হবে, দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন সুন্দর। এটা একটা মাপ নিয়ে তৈরি করতে হয়, তো কিভাবে আমি তৈরি করব সেটা আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা কিন্তু সবসময় এভাবে তৈরি করে খেতে পারবেন। টেস্টে কিন্তু অসাধারণ হয়ে থাকে, পেটও ভরে, পুষ্টিও হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করছি। আমি মাপ নিয়ে ডালিয়াটা নেব। 1 কাপ ডালিয়া আমি এখানে নিয়েছি, সমান সমান করে 1 কাপ নিয়েছি। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা খেয়াল করতে হবে। একটা বড় বাটিতে আমি ঢেলে দেখাচ্ছি, 1 কাপে কিন্তু অনেকটাই হয়। প্রথমে একটা ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে ডালিয়াটা দিয়ে দিলাম। এটাকে লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। রুটি তৈরি করার সময় যেমন একটা ভাজা গন্ধ আসে, এরকম একটা গন্ধ আসবে। যেহেতু এটা গমের টুকরো, তাই একই রকমের গন্ধ আসবে, সেটাকে খেয়াল করে এটাকে নামিয়ে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, হালকা গন্ধ এসছে। এখন আমি এটাকে বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তাহলে কিন্তু একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে, 2 থেকে 3 মিনিট। এরপরে এই ডালিয়াটাকে আমি ধুয়ে নেব। এর মধ্যে পোকা হতে পারে বা কিছু থাকতে পারে, সেটাকে আগে বেছে নিতে হবে। এটা টাটকা থাকলে কিছুই থাকে না, তবুও খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জল বলতে নর্মাল যে জল ঘরের টেম্পারেচারে থাকে সেই জলটা দিয়েই আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। একটু ঘোলা টাইপের জল বের হবে, তাই 2-3 বার ধুয়ে এটাকে জল ঝারিয়ে রেখে দেব। এটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জল ঝারিয়ে নিলেই হবে, তাহলে খুব ঝুরঝুরে হবে। কড়াইটা গরম করে নিয়ে অল্প তেল দিলাম। আমি সাদা তেলে তৈরি করছি। তেলটা গরম হয়ে গেছে। স্বাদের জন্য আমি কিছু উপকরণ মেশাবো, তার মধ্যে বাদাম, চীনা বাদাম আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভেজে নেব বাদামটাকে। এইসব উপকরণ মেশালে কিন্তু টেস্টে খুব ভালো হয়। তাই কি কি দিচ্ছি সেটা আপনারা দেখুন। যদি আপনাদের পছন্দ হয় এগুলো দিয়ে খাবেন, খুবই ভালো লাগে। না দিয়েও খাওয়া যাবে, কিন্তু এত ভালো টেস্ট হবে না। বাদামগুলো ভেজে আমি এটাকে তুলে নিচ্ছি, পরে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব ঠান্ডা হয়ে গেলে।
ওই তেলের মধ্যেই কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। এগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না, হালকা নাড়াচাড়া করে একটু কালার আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে ভেজে নেওয়া হয়ে যায়, পুড়ে না যায় সেটা খেয়াল করতে হবে, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। হালকা নাড়াচাড়া করে কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে তুলে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকেও তুলে রেখে দিচ্ছি। এরপরে কিছু সবজি দেব, সেটা গাজর, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি আর ক্যাপসিকাম কুচি। ছোট ছোট করে এগুলোকে আমি কেটে নিয়েছি, আদাটাকে গ্রেট করে নিয়েছি, আপনি বেটেও নিতে পারেন। তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি, আপনার যেমন পছন্দ আপনি কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। একটু নাড়াচাড়া করে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম, গাজর দিয়ে দিচ্ছি। এগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, যেহেতু এগুলো পুষ্টিকর সবজি। আপনার যে কোনো সবজি দিতে পারেন পছন্দ অনুযায়ী, এগুলো দিলেই হবে। কিছুটা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদাটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা একটু দেখতে ভালো লাগবে সেই জন্য আমি হলুদটাকে দিচ্ছি, এটা অপশনাল। কিছুটা ভেজে নেওয়ার পরে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা দেখবেন। আমি 1 কাপ ডালিয়া নিয়েছি, তাই 2 কাপ জল দিচ্ছি। বেশি বা কম কোনো রকমই দেওয়া যাবে না, তাহলে ঝুরঝুরে হবে না। আমি 1 কাপ ডালিয়ার জন্য পুরো 2 কাপ জল নিয়েছি। এটাতে একদম সুন্দর সঠিক মাপ হবে এবং ঝরঝরে হবে। ভালো করে জলের মধ্যে এটাকে ভালো মিশিয়ে নিলাম, একটু ফুটতে দিলাম। এরপরে ধুয়ে রাখা ডালিয়াটাকে দিয়ে দিলাম। যেহেতু সঙ্গে সঙ্গে জলটা ঝারিয়ে নিয়েছি, সুন্দর ঝুরঝুরে হয়েছে আর পরিষ্কারও হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে।
জলটা ফুটে এসছে। ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে। হাই ফ্লেমে দিলে জলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপরে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। আমার এটাতে দেখা যায়, কিন্তু আপনাদের ঢাকনা দিয়ে যদি দেখা না যায় তাহলে আপনারা তুলে একটু দেখে নেবেন নিচে যাতে না লেগে যায়। দেখুন জলটা একদম কমে গেছে আর ডালিয়াটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। একটু ভিজে ভিজে ভাব আছে, নাড়াচাড়া করে নিলাম। ফ্লেমটাকে কিন্তু এরপরে বন্ধ করে দিতে হবে। কেমন সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন, আর ডালিয়াটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা তড়কা দেব, তার জন্য একটা প্যান গরম করে নিয়েছি। 1 চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখানে ঘিটা আপনার টেস্ট অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। ঘিটা গরম হয়ে গেলে অল্প কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফ্লেমটাকে এখানে লো রাখতে হবে। এখানে বিউলির ডাল 1 চামচ মতো দিয়ে দিলাম, ছোলার ডাল 1 চামচ মতো দিয়ে দিলাম। এটাতে কিন্তু খুব সুন্দর টেস্ট বাড়ে। কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই তড়কাটা লাস্টে দিলে কিন্তু ভীষণ টেস্ট হয়। এটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। তরকাটা যখন রেডি হয়ে যাবে, পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপরে আমি ঢাকাটা তুলে নিয়ে ওর মধ্যে এই তরকাটা দিয়ে দেব। ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দেব। কিশমিশ, কাজু বাদাম সব কিছুই এর মধ্যে দিয়ে দেবো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব কম টাইমে এটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। ব্রেকফাস্ট কিংবা ডিনার আপনারা এটা রাখতেই পারেন, খুব কম টাইমের মধ্যে এটা হয়ে যায়। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, উপকারীও। আর এইভাবে খেলে ভালোও লাগবে। একটু সময় ঢাকা দিয়ে রেখে দিলাম ঝুরঝুরে হওয়ার জন্য। সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে।